নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে চলে এলাম আবার নতুন একটা মন্দিরে। এখন তো ডায়মন্ড হারবারে আছি। এখানে এই পাড়ার ভিতরে একটা মন্দির। মন্দিরটা দেখুন কি সুন্দর। দিদির ছেলেকে আঁকতে দিয়ে আমি, দিদি আর আমার ছেলে ভাবলাম একটু মন্দিরটা ঘুরে আসি। দেখুন মন্দিরটা কত সুন্দর লাগছে দেখতে। এখানে আসার সময় যেই পাড়াটা দেখলাম প্রায় সব বনেদি বাড়ি। আগেকার যেমন রাজাদের বাড়িগুলো ছিল, সব বাড়িতে একটা একটা করে মন্দির। দেখুন মন্দিরের পাশটায় ফুল গাছগুলো, ফুল হচ্ছে সবে। আর এই গাছটা কত সুন্দর, অনেকটাই এরিয়া আছে। গেটগুলো দেখুন। মন্দিরটা আসলে কোন ঠাকুরের মন্দির সেটা আমি বুঝতে পারছি না। দরজাটা দেয়া, পাশে একটা সাদা ফুল গাছ। এদিকে আই ময়ূখ, এই এই ময়ূখ, ওখানে কি আছে? কোথায় মাছ?
মাছ উঠেছিল কিন্তু এখন উঠছে না। এই যে ভাত ছাড়ানো না মাছ আছে, এই যে বুলবুলে উঠছে।
এই জায়গাটায়, এই জায়গাটায় মাছ আছে বলে
হাই, ওই যে মাছ, ওই যে জলের ভিতরে বন্ধুরা দেখতে পাবেন না।
আমি তো দেখতে পাচ্ছি না। আর এগুলো কি আমলকি? এখানে আমলকি শুকাতে দেওয়া হয়েছে।
এখানে আমরা কি
আর একটু,
একটু পরে আসলে মাছ পাওয়া যাবে।
এটা কোন ঠাকুরের মন্দির?
এটা কোন ঠাকুর? এটা কৃষ্ণ, রাধা কৃষ্ণ, রাধা
ও, এটা রাধা কৃষ্ণের মন্দির। উপরটা একটু ওঠ,
আমার প্রিয় ঠাকুর রাধা কৃষ্ণ।
উঠে এনে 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 ভিডিও এটা এরকম করে তিন মিনিট হলে বন্ধ করে দেবে। মুখে কিছু বল।
তো গাইজ, এই যে মূর্তি, এই যে ভিতরটা, এই যে ভিতরটা, হয়তো গেটটা এদিকে না গেট, এই যে ভিতরটা, এইখানে রয়েছে রাধা কৃষ্ণের মূর্তি। কই গো? এই যে চারিপাশটা, ওই যে দেখুন একজন যাচ্ছে গরু নিয়ে। এই যে এদিকটা একটা মন্দির, এই যে ওইখানে একটা পুকুর মতো ছিল আগে।
এই যে পুরো মন্দিরটা। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন, আর নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনারা সাবস্ক্রাইব আর লাইক করলে আমরা নতুন নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেট হই। তাই টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগে।